নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। وقال رسول الله صلى الله عليه وسلم من وجد ساعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পর ঈদুল আজহার নামাজ পড়া পড়তে আসার জন্য তৌফিক দান করেছেন। ঈদুল আজহা, আজহা শব্দের অর্থ হলো উজহিয়া শব্দের বহুবচন হলো আজহা। আজহা শব্দের শাব্দিক অর্থ হলো কুরবানি করা, জবাই করা। এটাকে ঈদুল আজহা বলে নামকরণ করছে যেহেতু এই ঈদে জবাই করা হয়। তবে এই ঈদ যদিও আমরা দেখতেছি গরু, ছাগল ইত্যাদি আমরা জবাই করতেছি, বাস্তবিক কিন্তু এর শুরু কিন্তু অনেক কঠিন ছিল। ঈদুল আজহার শুরুটা ছিল অনেক কঠিন, হৃদয় বিদারক।
ঘোরাঘুরি খুব কঠিন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জবাই করতেছিলেন। এটা অনেক বড় কঠিন।
কি পরীক্ষা তারা করছে
যে পরীক্ষা যদি আমাদের উপরে হইতো পাশ করা সম্ভব ছিল না।
কখনো।
যদি বলা হইতো, দেখা গেল একজনের প্রতিবন্ধী একটা ছেলে, যদি আল্লাহ পাক বলতো যে তোমার এই প্রতিবন্ধী ছেলেটারে জবাই করে দাও, এটাও কিন্তু সম্ভব ছিল না আমাদের পক্ষে। অথচ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে আল্লাহ পাক যে তোমার সরাসরি ভাবে বলেও নাই যে তোমার ছেলেকে জবাই করো। আল্লাহ পাক বলছেন বা স্বপ্নে দেখাইছেন যে তোমার প্রিয় বস্তু যেটা সেটা জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালাম একশত উট জবাই করছে। পরের রাত্রে আবার স্বপ্নে দেখছে তোমার প্রিয় বস্তু জবাই করো। পরে আবার গরু জবাই করছে, দুম্বা জবাই করছে, এরকম কয়েক প্রকারের একশো করে জবাই করছে।
শেষমেশ আবার দেখছে যে তোমার প্রিয় বস্তু জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালামের আর তখন বুঝতে বাকি নাই যে তার প্রিয় বস্তু হলো ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে যে বলছে যে আল্লাহ পাক তো হুকুম করছে প্রিয় বস্তু জবাই করতে, আর প্রিয় বস্তু হলো তুমি। ইসমাইল আলাইহিস সালাম সেও ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবী। তার কাছে বলার সাথে সাথে সে বলছে যে আল্লাহ পাক যে হুকুম করছে তুমি সেই হুকুম পালন করো, আমি রাজি, সমস্যা নাই। ইসমাইল আলাইহিস সালামের মায়ের কাছে যায় ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে আল্লাহ পাক এই হুকুম করছে। বাস্তবিক তো নবীর স্ত্রী সেই ধরনেরই হয়ে থাকে, তার সন্তানকে কুরবানি করার জন্য সে নিজেও বলছে আচ্ছা আল্লাহ পাক যদি হুকুম করে থাকে তাহলে তুমি জবাই করো, সমস্যা নাই।
নেবেন না।
তাদের সাথে পরামর্শ করার পরে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাইতেছে ইব্রাহিম আলাইহিস সালাম মিনার ময়দানের দিকে জবাই করতে। শয়তান গিয়ে প্রথমে হলো তার স্ত্রীকে বাধা দিছে, বলছে দেখো তোমার যে সন্তান, এই সন্তানকে কিন্তু জবাই করতে নিয়ে যেতেছে। তখন বলতেছে হয় শয়তান যা এখান থেকে। শয়তানকে তাড়াতাড়ি তাড়াইছে। পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিছে, ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দিছে, সবাই কি করছে শয়তানকে তাড়াইছে। এই কারণে হাজী সাহেব যারা, তারা হজ করতে গিয়ে সেখানে পাথর মারে শয়তানকে। তাহলে তাদের অবস্থা ছিল অন্যরকমের। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেছে, ছুরি দিয়ে জবাই করতেছে, সবাই ছুরিতে কাটতেছে না। কিতাবের ভিতরে লেখে বারবার চেষ্টা করতেছে গলার উপরে ছুরি ধরে জবাই করার জন্য, কাটতেছে না। তখন ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচ থেকে বলতেছে যে হে আমার পিতা, আপনি এইভাবে যদি
সামনে করে রাখবে।
যতই আপনি জবাই করার চেষ্টা করেন কাজ হবে না।
ওকে।
আপনি একটা কাজ করেন, আপনার চোখের ভিতরে কিছু দিয়ে বেঁধে নেন, চোখটা বাঁধেন, আর আমার হাত পা এগুলো বাইঁধে নিন, হাত পা বাইঁধে নেবেন, আপনার চোখ আপনি বাঁধবেন, চোখ বন্ধ করে তারপরে হলো কাটবেন। আর কাটার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কাটবেন। আর এইভাবে যদি আপনি কাটেন তাহলে কেটে যাবে, সমস্যা নেই। ইসমাইল আলাইহিস সালাম শিখিয়ে দিতেছে তার বাপকে। তখন তার পিতা চোখ বাঁধছে, ইসমাইল আলাইহিস সালামের হাত পা বাঁধছে, বাইরে যে সময় ই করবে জবাই করবে, আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে বলছে, হে জিব্রাইল, এখন কিন্তু ইসমাইল কুরবানি হয়ে যাবে।
তুমি তাড়াতাড়ি যাও, জান্নাতের ভিতর থেকে দুম্বা অথবা ওই জাতীয় একটা প্রাণী, বলছে এটা নিয়ে তুমি ওই ছুরির মধ্যে দাও। যখন জবাই করতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে, ইসমাইল আলাইহিস সালামকে উঠাইয়া ওখানে ওই পশুটাকে ধরছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিছে, জবাই হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তো মনে করছে যে জবাই হয়ে গেছে ছেলে, পরে যখন চোখ খুলছে দেখছে অন্য আর একটা প্রাণী জবাই হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম পাশে দাঁড়ানো। এই ঘটনা ছিল অনেক হৃদয় বিদারক ঘটনা। আর এটা কিন্তু কেবলমাত্র ক্ষুধা ভীতি যেটা ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে ছিল, এই পরীক্ষাটাই আল্লাহ পাক চেয়েছিলেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। যে দেখো, তোমরা যে কুরবানি করবা, তোমাদের কুরবানির গোশতও আমার কাছে আসবে না, রক্ত, হাড্ডি, চামড়া এগুলো কোনো কিছু আমার কাছে আসবে না। আমার কাছে আসবে কেবলমাত্র তোমার অন্তরের ভিতরে যে ক্ষুধাভীতি আছে, যে তুমি কি কারণে কুরবানিটা করলা, যে তোমার অন্তরের ভিতরে কতটুকু আল্লাহ পাকের ভয় আছে, কতটুকু আল্লাহ পাকের মহাব্বত আছে, এতটুকুই কেবলমাত্র আমার নিকটে পৌঁছাবে।
ওই ভালোবাসা।
এই কারণেই কিতাবের ভিতরে লেখে যে নিজেদের পালিত পশু যেগুলো লালন পালন করছে ছোটকাল থেকে, ওই সমস্ত পশু কুরবানি করা এটা সবচেয়ে বেশি উত্তম। অনেক সময় দেখবেন ভিডিওতে দেখা যাইতেছে যে গরু জবাই, গরু বিক্রি করতে নিছে, ওই গরুতেও কান্দে, গরুর যে মালিকও কান্দে, এরকম অনেক সময় হয়। আর এই যে যে ভিতরে একটা মহাব্বত, ভালোবাসা, যদি আমার নিজের পালিত একটা গরু অথবা ছাগল এটা যদি নিজে কুরবানি করতে পারি, তাহলে এই যে যে মহাব্বত আর ভালোবাসা, এটা কিন্তু কেবলমাত্র আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্যই হয়ে থাকবে যদি এটা জবাই করি। এই জন্যই কিতাবের ভিতরে লেখে যে কুরবানি করতে হবে নিজের লালিত পালিত পশু এগুলো দিয়ে, এটাতে করা সবচেয়ে বেশি উত্তম। তবে অন্য অন্যগুলো দিয়েও যদি কুরবানি করে তাহলে সেটার দ্বারা কুরবানি হবে না, এরকম না, অন্যগুলো দিয়েও কুরবানি হবে, তবে এটাতে করা সবচাইতে বেশি উত্তম।
তুমি তাড়াতাড়ি
আর কুরবানি আমরা যারা করব, টাইম আছে অল্প, এই কারণে এক দুটো মাসালা বলে শেষ করব। কুরবানি যারা করব,
দাদারি তো
এই কুরবানির
কাম হলো আজকে।
যে প্রাণীটা আমরা জবাই করব, এই প্রাণীটা কি মনে করেন যে দেখা গেল এক জায়গায় চার পাঁচটা গরু জবাই হবে অথবা দেখা গেল ছাগল জবাই হবে, আসলে তো এদেরও কষ্ট হয়। একটা গরু আপনি জবাই করছেন, পাশে কাছে কাছে আরেকটা গরু রেখে দিছেন, অথবা একটা ছাগল জবাই করতেছেন, পাশে আরেকটা ছাগল দেখতেছে, এটার দ্বারাও কিন্তু তার কষ্ট হবে। এজন্য দূরে রাখা, ছাগলগুলোকে দূরে রাখা, তারপরে ওখানে আইনে তারপর জবাই করা, যাতে এগুলো কষ্ট না হয়। আর আরেকটা জিনিস যেটা আমরা সচরাচর করে থাকি, সেটা জবাইয়ের পরেই আবার রক মেরে দেওয়া, ভিতরে কোপ দিয়ে এই মেরে দেওয়া, এটা মাকরুহ লেখছে কিতাবে, অর্থাৎ খারাপ, এজন্য ওইটা আমরা করবো না। আর আরেকটা বিষয় যেটা আমাদের এলাকায় সবচেয়ে বেশি হয়ে থাকে, সেটা হলো জবাই করে দেওয়ার পরেই হাত পা তো বাঁধা আছে গরুর, রক কেটে দেয় পার, রক কেটে দিলে তাড়াতাড়ি করে জানটা যাবে। আচ্ছা, রগ না কাটলেও তো দেখা গেল দশ মিনিট দেরি হবে, আপনি দশ মিনিট পরে চলা শুরু করেন, আপনার ওই সময় তো রক কাটার প্রয়োজন নাই। এই রক কাটারও কিন্তু মাকরুহ, খারাপ, এই জন্য এটা আমাদের মাইনে চলতে হবে। আর আরো একটা বিষয়, সেটা হলো একটা গরু জবাই দিলে দেখা যায় ওখানে ওই গোস্ত বানানোর জন্য, গরুটাকে কাটার জন্য আট দশ জন মানুষ বসে কাটে। পরবর্তীতে কি করা হয়, ওই যে ভাগ যেটা করা হয় সমাজের ভাগ, ওই ভাগের উপর থেকেই আরো যে আট দশ জনেই করছে ওদের জন্য আলাদা করে আর একটা টুকরা বানানো হয়, বানায় তাদেরকে দিয়ে দেওয়া হয়। এই যে যেটা করতেছেন, গোস্ত বানানোর কারণে অতিরিক্ত গোস্ত তাদেরকে দিতেছেন, এটা কিন্তু নাজায়েজ হারাম। কারণ তারা আপনার কাজ করছে। যদি একজন কসাই এসে আপনার জবাইটা করতো, আর কসাই যদি গোস্ত বানাইতো, তাহলে কসাইরে কিন্তু আপনার পকেটের থেকে টাকাই দেওয়া লাগতো। অবশ্যই পকেটের থেকে টাকা দিতে হইতো। আপনি যদি পাঁচ কেজি গোস্ত দিতেন, সে কিন্তু নিত না, টাকা দাও, গোস্ত তো এমনিই দিবা, টাকা দাও, এই বলতো কসাই। এই জন্য তাকে পারিশ্রমিক দিয়ে দিতে হবে যারা কাজ করবে। আর যদি দেখা যায় যে যারা কোরবানি করতেছে নিজেরা নিজেরাই করতেছে, তাই তো আর পারিশ্রমিকের প্রয়োজন নেই, যেহেতু নিজেরা নিজেরাই কাজ করতেছে। এই জন্য ওই কুরবানির যে প্রাণী, এই প্রাণীর যে গোস্ত, ওই গোস্তের থেকে পারিশ্রমিক দেওয়া যাবে না, পারিশ্রমিক দেওয়া নিষেধ।
দাদারে ফোন দে, দাদারে ফোন দে।
এই দিকটা আমরা অবশ্যই খেয়াল করব। আর আরেকটা বিষয় আছে, সেটা হলো মনে করেন যে সমাজের যেই ভাগটা হয়, দেখা গেল তিন ভাগ করে এক ভাগ হলো গরিব মিসকিন যারা কুরবানি করে নাই তাদের জন্য, আর এক ভাগ হলো নিজের, আর আর এক ভাগ হলো আত্মীয় স্বজনের। এই তিন ভাগ করা হয়। অনেক সময় দেখা যায় যে সমাজের যেই ভাগটা হয়, ওই ভাগের ভিতরে বন্টন যেটা, বন্টন সিস্টেম যেটা, এটাও আমাদের কি করতে হবে, ইনসাফ ঠিক করতে হবে, ইনসাফ করতে হবে। এখানে মনে করেন যে সমাজের যে ভাগটা, এই ভাগটা যারা কুরবানি করছে তারা না নেওয়া, যেহেতু আমরা কুরবানি করছি, কুরবানি করার পরেও আবার ফিরে যদি ওখান থেকে সেখান থেকে তিন ভাগের এক ভাগ আমরা দিয়ে দিছি যারা কুরবানি করে নাই তাদের জন্য, আবার যদি ওখান থেকে এক ভাগ নেই তাহলে নিজে দিয়ে আবার নিজের নেওয়ার নেওয়ার মতো হয়ে যায়। এই জন্য যারা কুরবানি করছে তারা নেব না, যারা কুরবানি করে নাই তারাই কেবলমাত্র সমাজের যে ভাগ সেই ভাগটা নেওয়ার চেষ্টা করবে।
কিন্তু নেওয়াটা কি?
তবে যদি নেয়, নিয়ে যদি খায় তাহলে খাওয়াও জায়েজ হবে, না জায়েজ হবে না। তবে উচিত হলো না নেওয়া, যেহেতু আমি কুরবানি করছি আর এখান থেকে তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি হলো সমাজের জন্য, যারা কুরবানি করে নাই তাদের জন্য। এনে কুরবানি করার পরেও যদি আবার ওইটা আমরা খাই তাহলে এটা তো আমাদের জন্য ঠিক হবে না। আর আরেকটা হলো মনে করেন যে যারা বন্টন করতেছে, দেখা গেল যে নিজেরা কিছু রেখে দিল, অতিরিক্ত কিছু রেখে দিল যে অন্য মানুষ যদি আসে তাহলে তাদেরকে দেব, এটাও কিন্তু করা যাবে না। দেখা গেল যে বন্টন করছে তিরিশটা ভাগ হয়েছে, তিরিশ ভাগ তিরিশ জনে দিয়ে দিছে, ভাগ করছিল হলো পঁয়ত্রিশটা, ভাগ করছি আমরা পঁয়ত্রিশটা, কিন্তু তিরিশ ভাগ তিরিশ জনের দিছি, পাঁচ ভাগ মনে করেন রয়ে গেছে। এই পাঁচ ভাগ কিন্তু আমার না, আমি বন্টন করছি, আমার দায়িত্ব, আমার কিন্তু এটা ইনসাফ, ইনসাফ করতে হবে আমাকে অবশ্যই। সমাজের ভিতরে যারা বন্টন করবে তাদের উপরে কিন্তু এটা আমানত, যে বন্টনটা এটা আমানত। এই জন্য যারা বন্টন করব তারা এই আমানতের খেয়ানত না করে, আর আমানতটাকে ঠিক রাখতে হবে, যেটা সমাজের এটা সবাইকে দিয়ে দিতে হবে। এখান থেকে আমার যেই ভাগটা আমি পাবো সেই ভাগটা আমি নেব, সমস্যা নাই, আমি বন্টন করতেছি ওই ভাগটা আমি নেব, কিন্তু অতিরিক্ত যদি আমি নেই এটা কিন্তু আমার জন্য আবার এটা হালাল হবে না, না জায়েজ হবে। এই জন্য এই সব দিকগুলো আমরা কি করব, খেয়াল করব। আর মাসআলা মাসাইল যেগুলো, এই মাসআলা মাসাইল অনুযায়ী চলবো, এই অনুযায়ী আমরা চলবো ইনশাআল্লাহ। তাহলে ঈদের নামাজের সময় হয়ে গেছে, এক মিনিট বেশি হয়ে গেছে।